কামদেব প্রেম, আবেগ এবং কামের দেবতা হিসেবে পরিচিত। তিনি ইচ্ছা, জনতা এবং কামুকতার চিত্র তুলে ধরেন। কামদেব হলেন ভগবান বিষ্ণু এবং লক্ষ্মী দেবীর পুত্র। তার স্ত্রী হলেন রতি। কামদেবের অস্ত্র হল আখ দিয়ে তৈরি একটি ধনুক এবং ফুল দিয়ে তৈরি তীর। তিনি ভারতীয় কিউপিড নামেও পরিচিত, যিনি মানুষকে প্রেমের শক্তি বুঝতে সাহায্য করেন। ভগবানের উদ্দেশ্যে নিবেদিত কোনো মন্দির নেই, তবে ভারতের আসামে কামদেবের জন্য একটি মন্দির রয়েছে। এখানকার মানুষ কামদেব এবং তার ভাই মদন উভয়েরই পূজা করে। ভালোবাসার প্রতি শ্রদ্ধা প্রদর্শনের এটি তাদের উপায়, কারণ ভালোবাসা এবং ইন্দ্রিয়গত সংযোগ না থাকলে জীবন অর্থহীন। কামদেবের শক্তি। কামদেব হলেন ভালোবাসার এবং ইন্দ্রিয়গত অনুভূতির প্রভু। তিনি পাথরের মতো মনে হলেও হৃদয়ে অনুভূতি জাগিয়ে তোলার ক্ষমতা রাখেন। তার শক্তি এমন যে তিনি একবার শিবের হৃদয়ে পার্বতীর প্রতি ভালোবাসা জাগিয়েছিলেন এবং তারা দুজনেই বিয়ে করেছিলেন। যদি এমন কোনো ব্যক্তি থাকে যাকে আপনি ভালোবাসেন এবং আপনার প্রেম জীবনে
অসুবিধার সম্মুখীন হন, তাহলে কামদেবের মন্ত্র জপ করলে সে ব্যক্তি আপনার প্রেমে পড়তে পারে। তবে আপনার সর্বদা সৎ উদ্দেশ্যে এবং পবিত্র হৃদয়ে থাকা উচিত। আপনার ভালোবাসার অন্যান্য খেলা খেলা উচিত নয়, অন্যথা আপনার মন্ত্রের প্রতিকূল প্রভাব পড়তে পারে। মন্ত্রটি সেই বিবাহগুলিতে ভালো কাজ করে যেখানে অংশীদাররা একে অপরের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে। এছাড়াও যারা তাদের বিবাহে ব্যর্থ হওয়ার দ্বারা প্রান্তে রয়েছে তাদের কামদেব মন্ত্র ব্যবহার করে বাঁচানো যেতে পারে। মন্ত্রটি এমন একটি শক্তিশালী চাবিকাঠি যা বর্তমান পরিস্থিতি যতই খারাপ হোক না কেন পরিস্থিতির ভারসাম্য বজায় রাখতে পারে। এর মধ্যে দুটি মানুষের হৃদয়ে ভালোবাসা সঞ্চার করার ক্ষমতা রয়েছে যে তারা আবার আবেগ অনুভব করে এবং কাছাকাছি আসার চেষ্টা করে। কখন কখন সম্পর্কের ক্ষেত্রে সমস্যা দেখা দেয়।
যখন একজন সঙ্গী আবেগ হারিয়ে ফেলে অথবা যখন তাদের মধ্যে কোনো শারীরিক রসায়ন অবশিষ্ট থাকে না, এমন পরিস্থিতিতে মন্ত্রটি জপ করলে আপনার সঙ্গীর মধ্যে যৌন আকাঙ্ক্ষা জাগ্রত হয় যে সে আপনার প্রতি আকর্ষণ বোধ করতে শুরু করে। তোমাদের মধ্যে যদি কেউ বিছানায় বা ঘনিষ্ঠ হওয়ার সময় কোনো সমস্যায় পড়ে, তাহলে মন্ত্রটি তার সমাধানও করে। কিছু দম্পতি যখন তাদের সঙ্গীর যৌনভাবে সন্তুষ্ট করতে পারে না, তখন তাদের বিয়ে ভেঙে যায়। নিয়মিত কামদেব মন্ত্র জপ করে এই ধরনের সমস্যা সমাধান করা যেতে পারে। এছাড়াও যখন কোনো দম্পতি ভেঙে যায়, তখন মন্ত্রটি জপ করে আপনার প্রাক্তনকে ফিরিয়ে আনা সম্ভব। একজনকে কেবল নিবেদিত প্রাণ হতে হবে এবং হৃদয়ে বিশ্বাস রাখতে হবে যে মন্ত্রটি কাজ করবে। সময়ের সাথে সাথে আপনি
অন্য ব্যক্তির পক্ষ থেকে আরও ইতিবাচক এবং প্রচেষ্টা সম্মুখীন হবেন, যা আপনাকে দুজনকে আবার একত্রিত করবে। একই মন্ত্র আপনার প্রাক্তন স্বামী বা প্রাক্তন স্ত্রীকে ফিরিয়ে আনতে কাজ করে। কামদেব মন্ত্র। ওং কামদেবায় বিদ্মহে রতিপ্রিয়ে ধীমহি তন্ন অনঙ্গ প্রচোদয়াৎ। এই মন্ত্রটি কমপক্ষে 21 দিন ধরে 108 বার একবারে জপ করুন। আপনি যদি দীর্ঘদিন ধরে অবিবাহিতা থাকেন অথবা আপনার সম্পর্ক বা বিবাহিতা জীবনে সমস্যা থাকে, তবে এটি কাজ করবে। ওং কামদেবায় বিদ্মহে পুষ্পবনায় ধীমহি তন্ন অনঙ্গ প্রচোদয়াৎ। এই মন্ত্রটি আপনার ভিতরের যৌন ক্ষমতা বৃদ্ধি করে। যতক্ষণ ইচ্ছা এটি জপ করা যেতে পারে। মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আপনার ব্যক্তিত্ব দ্বারা মুগ্ধ হবে। ওম ক্লিম কামদেবায় নমঃ। এই মন্ত্রটি কমপক্ষে 9 দিন এবং একবারে 108 বার জপ করা উচিত। এটি আপনার জীবনে প্রেম আকর্ষণ করার ক্ষমতা উন্মোচিত করবে। আপনার হৃদয়ে প্রেমের জীবন সম্পর্কে যে কোনো ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার সর্বদা আপনার দৃষ্টিভঙ্গিতে ন্যায্য হওয়া উচিত। আপনি যদি কেবল কারো সাথে ঘুমানোর জন্য মন্ত্রটি জপ করেন, তবে আপনাকে পরে মূল্য দিতে হবে। কোনো প্রাণীর প্রতি মূল্য উদ্দেশ্য না রেখে শুদ্ধ হৃদয় এবং ভক্তি সহকারে মন্ত্রটি জপ করুন। শুক্রবারে যখন আপনি এটি শুরু করবেন, তখন কামদেব মন্ত্রটি সবচেয়ে ভালো কাজ করে, কারণ এটি শুক্রের দিন, যার মধ্যে বস্তুগত আরাম এবং যৌন আনন্দ অন্তর্ভুক্ত। আপনার স্ত্রী রতির সাথে কামদেবের একটি ছবি রাখতে হবে। আপনি হয়তো নাও পেতে পারেন, বাজার থেকে একটি খুঁজে বের করুন। আপনি ইন্টারনেট থেকে ছবিটি ডাউনলোড করে প্রিন্ট আউট নিতে পারেন। ছবিটি আপনার সামনে রাখুন, একটি প্রদীপ জ্বালান এবং কিছু ফুল উৎসর্গ করুন। যদি আপনি কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্য মন্ত্র জপ করেন, তাহলে নিশ্চয় করুন যে আপনার কাছে কামদেবের ছবি ছাড়াও তার ছবি আপনার কাছে আছে। কমপক্ষে 108 বার কামদেব মন্ত্র জপ করুন। আপনি উপরে যে কোনো মন্ত্র নির্বাচন করতে পারেন। মন্ত্র জপ করার সময় দৃশ্যমান সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ মন্ত্রটি আপনি যা কল্পনা করবেন তা প্রকাশ করে। আপনার সঙ্গীর সাথে নিজেকে কল্পনা করুন এবং আপনি যে জীবন চান তা উপভোগ করুন। কল্পনা করুন যে ওই ব্যক্তির কণ্ঠস্বর আপনাকে ডাকছে, তাদের স্পর্শ অনুভব করুন এবং আপনার ইন্দ্রিয়গুলিকে কল্পনা প্রবদ্ধ করুন।